আন্দোলনে থাকবো কিনা? ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সাথে নিয়ে এই কমিটি যতদিন পর্যন্ত কেন্দ্র থেকে না ভেঙে নতুন কমিটি দেবে, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর একটা কথা, ছোট কথা বলে শেষ করে দেব। এই পাঁচ তারিখের ধরেন পাঁচ তারিখে এই সতেরোটা বছর কি নির্মম ঘটনা আপনারা সবাই জানেন, হত্যা, জুলুম, নির্যাতন। এখানে যারা আছে, যে রিন্টু ভাই বললো, তিন তারিখ তিন তারিখে সে জেল থেকে বের হচ্ছে, তিন তারিখে জেল থেকে বের হচ্ছে। এইরকম অসংখ্য নেতা কর্মী আমাদের কাছে আছে, জেল জুলুম সবকিছু ফেস করছে, কিন্তু দেখেন এই কমিটিতে একটা সদস্য পর্যন্ত রিন্টু ভাইকে রাখেন। পাঁচ তারিখের পরে আঠাশ তারিখে একসাথে জাতীয় সরকারের সাথে আমরা এখানে ওডি আছে, এই যে রিপু আছে, আরো কলর টলর অসংখ্য ছেলে পেলে ঢাকায় আমরা ইসের সামনে, বিচার ভবনের বাড়ির সামনে, বিচারপতির বাড়ির সামনে একসাথে একসাথে যুদ্ধ করেছি, গায়ে গুলি লাগছে। পাঁচ তারিখের পরে আমরা কুষ্টিয়ায় আসছি, আমরা চলাফেরা করতেছি। এই কুতুবুদ্দিন আহমেদ আমার নামে, ব্যক্তিগত আমার নামে, আমার সে দুই হাজার চার সালে সেই ষড়যন্ত্র আমার নামে লন্ডনে আমাদের নেতা জনাব তারেক রহমানের কাছে আমি বলে চাঁদাবাজ কুষ্টিয়া শহরে। আমি এর আগেও বলেছি, একবার না হাজারবার বলেছি, কুষ্টিয়ায় যদি কেউ একটা প্রমাণ করে দিতে পারে, সবচেয়ে বড় ব্যবসায়ী এলাকা হচ্ছে আমার এদেশ।
কাজল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। কাজল ভাইয়ের ভয় না, রাজপথ ছাড়ি না, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমার নামে লন্ডনে বিভিন্ন ভাবে আমাকে খারাপ করার জন্য নামে বেনামে আমার নামে পাঠায়। আপনারা এসপি অফিসে যান, ডিসি অফিসে যান, সেনাবাহিনী অফিসে যান, আমার নামে কুতুবুদ্দিন আহমেদ আমার নামে নামে বেনামে বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গাতে আমাকে খারাপ করার জন্য, আমাকে একটা বিপদে ফেলার জন্য সেই ষড়যন্ত্র এখনো সে অব্যাহত রাখে। একমাত্র শুধু আপনাদের ভালোবাসায় আপনারা আমার পাশে আছেন, আমার এলাকার মানুষ আমার পাশে আছে, এই কারণে এই পর্যন্ত আমার কোনো ক্ষতি করতে পারে। তাই ভাই, আপনি আমাদের বড় ভাই, আপনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আবার বলছি, আপনি এই নোংরা রাজনীতিকে বের হয়ে আসেন। নোংরা রাজনীতি করেন না। আমরা ইচ্ছা করলে আমরা যদি নোংরামো করি না, কুষ্টিয়া শহরে আপনার কোনো জায়গা থাকে না। আমি কাজল মজুমদার চ্যালেঞ্জ করে বললাম, কোন জায়গা থাকবে না।
আরো দেব রক্ত, রক্তের বন্যা, ভেঙে যাবে অন্যায়।
ভাই এগিয়ে চলো,
আরেকটা কথা বলি, আমার সাথে দেখেন কত ষড়যন্ত্র, তারপরও আমার সাথে কুষ্টিয়া ব্যবসায়ী মহল আছে, এই যে কুষ্টিয়া রেস্টুরেন্ট দোকান মালিক সমিতি আছে, আমার সাথে সামাজিক সংগঠন আছে, এমনকি আমার সাথে যে সাংবাদিক ভাইরা এখানে আছে, তারা তো জাতির সবচেয়ে বড়, তাদের কাছে সব তথ্য থাকে। তাদের কাছেও দেখেন তারা আমাকে যেভাবে সহায়তা করছে, আমি যদি খারাপ হইতাম তাহলে তারা কি আমার পাশে দাঁড়াতো? তারা কিন্তু আমাকে সর্বাত্মক সহায়তা করে। এই জন্য আমি আছি ইনশাল্লাহ এই কুষ্টিয়াতে যতদিন পর্যন্ত এই কুতুবুয়া জাতীয় কমিটি বিলুপ্ত করে না হবে ততদিন আপনাদের সাথে আমি থাকবো। এতে যদি আমার মৃত্যু হয়ে যায় তবু এর থেকে আমি এক বিন্দু সরে দাঁড়াবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।